আজ আমি বানাবো পাপড়ি চাট। দেখুন কতখানি ক্রিস্পি হয়েছে, ভেঙে দেখাচ্ছি। এর আওয়াজ শুনে আপনারা বুঝতে পারছেন যে কতখানি ক্রিস্পি হয়েছে। বানানো ভীষণই সহজ, বাচ্চা বড় সবারই পছন্দ হবে। তা চলুন শুরু করা যাক। প্রথমে আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা ময়দা কম বেশি করতে পারেন। এতে আমি চার ভাগের এক ভাগ নুন দিয়ে দিয়েছি আর হাফ চামচ দিয়েছি জোয়ান। জোয়ানটা অবশ্যই দেবেন, জোয়ানটা হজমেতে সাহায্য করে। আমি হাতে নিয়ে একটুখানি ক্র্যাশ করে দিয়ে দিয়েছি। আচ্ছা, এতে আমি ঘিতে ময়াম দেব। আমি দু চামচ ঘিতে ময়াম দেবো। ঘিটা একটুখানি হালকা গলিয়ে নিয়েছি, আপনারা চাইলে এর মধ্যে রিফাইন অয়েল দিতে পারেন। আচ্ছা, ভালো করে ময়াম দিয়ে আমি জল দিয়ে ধীরে ধীরে এটাকে একটা শক্ত ব্যাটার বানাবো। যেরকম রুটি পরোটা হয় তার থেকে কিন্তু অবশ্যই শক্ত হবে, অনেকটাই শক্ত হবে, কারণ আমরা আধা ঘন্টা রেখে দেওয়ার পর এটা অনেকটা নরম হয়ে যাবে। যদি শক্ত হয় তবেই কিন্তু যে আমি পাপড়িগুলো বানাবো ভীষণ ক্রিস্পি হবে। আপনারা দেখেছেন কি সুন্দর ক্রিস্পি হয়েছে, একদম ভেঙেছি, একদম মুচমুচে হয়েছে। একটুখানি মানে খুব একটা শক্ত না, মানে যেরকম আমরা রুটি পরোটা করি তার থেকে কিছুটা শক্ত। দেখুন অল্প অল্প জলটা কিন্তু একদমই অল্প অল্প দেবো। আচ্ছা দেখুন একটা শক্ত আমি আটা মেখে নিলাম আর আধা ঘন্টার জন্য অবশ্যই রেখে দেবো। আপনারা যদি তাড়াহুড়া থাকে কমসে কম দশ মিনিটের জন্য আপনারা রেখে দেবেন। এই পাপড়ি চাট ছোট বড় প্রত্যেকেরই ভালো লাগে। বাইরে খাওয়া তো ঠিক আছে, কিন্তু ঘরে যদি এমনি সুস্বাদু এই পাপড়ি চাট তৈরি হয়ে যায় তা কথাই নেই, দারুণ লাগে খেতে। আচ্ছা দেখুন এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আচ্ছা এদিকে দেখুন আমি মটর আড়াইশো গ্রামের মটর, মটর মানে ঘুগনি, আমাদের মটরটাকে আমি রাতভর ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি সকালে ভেজাতে চান সাত আট ঘন্টা ভেজালেই চলবে। আচ্ছা এর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের আলু দিয়ে দিলাম, দুটো বড় সাইজের পেঁয়াজ রাফলি চপ, মানে খুব একটা ছোট কাটার দরকার নেই, বড় কাটার দরকার নেই, মিডিয়াম আপনারা যেরকম কাটেন কেটে নেবেন। আচ্ছা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দুটো দিয়ে দিয়েছি, আর দুটো টমেটো বড় সাইজের, দুটো টমেটো বড় সাইজের, দুটো পেঁয়াজ বড় সাইজের, আলু একটা বড় সাইজের দিয়েছি। আচ্ছা কাঁচা লঙ্কা, আচ্ছা হাফ চামচ আমি নুন দিয়ে দিলাম। আচ্ছা আর হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেড় বাটির মতন আমি জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে এই কুকারে কম করে চার থেকে ছখানা আমি সিটি দিয়ে নেব। আগে প্রথমে চারটে সিটি নিয়ে দেখব। আচ্ছা দেখুন, আচ্ছা আমি এদিকে একটা ঘুগনির মশলা করব। চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা হাই করে চারটে শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে দিয়ে দিলাম। জিরে আর শুকনো লঙ্কাকে আট থেকে দশ সেকেন্ড একটুখানি ভেজে নেব। তারপর আমি এতে দেব জোয়ান, হাফ চামচ জোয়ান দেব। জোয়ানটা দিলে হজম হইতে ভীষণ ভালো আর একটা ভালো গন্ধ আসে। হাফ চামচ জোয়ান দেওয়ার পর আর দেব হাফ চামচ গোলমরিচ মানে ব্ল্যাক পেপার, আর দেব একটা দারুচিনি দিয়ে আট থেকে দশ সেকেন্ড একটু সুন্দর গন্ধ আসা পর্যন্ত আমি ফ্রাই করে নেবো। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দেবো। যখন শুকনো লঙ্কা জিরে দিয়েছিলাম তখন গ্যাসের ফ্লেম হাই রেখেছিলাম, তারপরে গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দেবো। আচ্ছা, এটা ঠান্ডা হওয়ার পর আমি মিক্সারে পিষে নেব। এবার আমি লেচি বানিয়ে নেব। আর আমি এই টাইলসটার মধ্যে আমি বেলবো, কারণ আমি একটুখানি রুটিটা যেটা বানাবো সেটা অনেকটা আমি বড় বানাবো। তো এটাতে বানাতে সুবিধা হবে, বেলাতেও সুবিধা হবে। আচ্ছা, আমি একটুখানি মোটা লেচি নিয়ে নিয়েছি, যেরকম রুটি নেয় তার থেকে কিছুটা মোটা, কারণ আমি অনেকটা বড় বানাবো। আচ্ছা, আপনারা চাইলে ছোট ছোট নিতে পারেন না, ময়দা নিয়ে বেলতে পারেন, ওতে কি হবে অনেকটাই সময় যাবে। আপনারা এইভাবে বানাবেন, ভীষণ ঝটপট বানানো হয়ে যাবে। দেখুন অনেকটা আমি পাতলা একদম বেলে নিয়েছি। আচ্ছা, ওপরে আমি একটুখানি ময়দা ছিটা দিয়ে বেলে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে আমি পুরো রুটিটার মধ্যে একটু একটু করে ফুটো করে দেবো। এতে কি হবে, যখন তেলে দেবেন এটা লুচির মতন ফুলবে না। এই জিনিস প্রসেসটা অবশ্যই করবেন। কাঁটা চামচ দিয়ে পুরো রুটিটাকে মানে একটু করে ফুটো করে দেবেন। তারপর আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা যদি বড় বানাতে চান আপনারা বড় গ্লাস নিতে পারেন, আমি মিডিয়াম সাইজে পাপড়িগুলো বানাবো। আচ্ছা, দেখুন গ্লাস দিয়ে কেটে নেব। এতে কি হবে, একটা রুটিতে অনেকগুলো আপনার বানানো হয়ে যাবে পাপড়ি, সাত আটখানা পাপড়ি বানানো হয়ে যাবে। আর ছোট ছোট লেচি নিলে অনেকটা সময় লাগবে পাপড়ি বানাতে। দেখুন দেখুন একসাথে অনেকগুলো পাপড়ি হয়ে গেল। আচ্ছা, সেম প্রসেসে আমি আরেকটা রুটি বেলে নেব, আর সেম প্রসেসে আমি গ্লাস দিয়ে পাপড়িগুলোকে বানিয়ে নেব। সবগুলো আমার পাপড়ি বানানো হয়ে গেল। আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে, তাতে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার আমি পাপড়িগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই করে নেব, আর পাপড়িগুলো দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দেবো। লো টু মিডিয়াম করে আমি এই পাপড়িগুলোকে ভাজবো। এটা মাথায় রাখবেন, পাপড়িগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি কালার চলে আসবে, কারণ পাতলা পাতলা আছে, একদমই কালার চলে আসবে। আপনারা একসাথে সবগুলো কিন্তু বেলতে যাবেন না, মানে দুখানা মতন রুটির মতন বেলে পাপড়িগুলোকে বানাবেন, কারণ ওপরে যদি হাওয়া লেগে যায় সেই পাপড়িগুলো ভালো হবে না। তো পাপড়িগুলো খুব ঝটপট কালার এসে যায়। আর একটুখানি লাল করে ভাজবেন, লাল করে ভাজলে কিন্তু পাপড়িগুলো ভীষণ মুচমুচে হবে। দেখুন আমার পাপড়িগুলো, এটা একদম ইজি ওয়েতে আপনারা দেখালাম যে কিভাবে খুব ঝটপট তাড়াতাড়ি আট দশটা পাপড়ি হয়ে যায়। আর আপনারা যদি ভাবেন না গ্লাস দিয়ে কাটবো না, তাহলে আপনারা কিন্তু ছোট ছোট লেচি নিয়ে নিতে পারেন, নিয়ে আর বেলতে হবে। ওইটা কিন্তু বেলা অনেকক্ষণ ধরে বেলতে হবে, অনেকক্ষণ ধরে। আর কেউ যদি এক্সট্রা কেউ যদি আপনার কে হেল্প করার থাকে তাহলে কেউ বেলবে, আপনার ভাজবেন, তাহলে হয়ে যেতে পারে।
আমার কিন্তু এই প্রসেসটাই ইজি লাগে, আমি অনেক একসাথে অনেকগুলো বানিয়ে ফেলি। আমাদের এখানে হোলির সময় কিন্তু এই চাট পাপড়ি সবাই ঘরে ঘরে তৈরি করে, খেতে অসাধারণ লাগে। আর চাট পাপড়ি, দই বড়া এগুলো আমাদের এখানে ইউপিতে হোলিতে বানানো হয় আর খেতে অসাধারণ লাগে। আর আমি এইটা আজকে রাত্রেবেলা এটা বানাচ্ছি। এটা রাত্রেবেলা আজকে আমরা ডিনার করব না। আমাদের বাচ্চারা অনেক দিন ধরে বলছে মা চাট পাপড়ি বানাও, তাহলে ঠিক আছে বানিয়ে নেব। তো একসাথে সব চাট পাপড়ি বানিয়ে নিলাম রাত্রেবেলা। আজকে আমরা ডিনার এইটাতে এইটাই করবো। এটা কিন্তু ভীষণ হেভি, অসাধারণ লাগে এই ঘুগনি দিয়ে মানে পাপড়িগুলো, মানে চাট পাপড়ি বলে যে। দেখুন আমার মোটামুটি সবগুলো বানানো হয়ে গেছে। আচ্ছা, এদিকে আমি এটা আমি ডাইনিং টেবিলে রেখে দিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে যে মশলা করে রেখেছিলাম, যে মো আপনার শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরা, জোয়ান আর দারুচিনি, সেইগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আমি মিক্সারে এটা ফাইন পাউডার বানাবো। আচ্ছা, এতে আমি একটু টক হওয়ার জন্যে হাফ চামচ আমচুর পাউডার দেবো, মানে এখানে বলে ম্যাঙ্গো পাউডার। আর দেবো হাফ চামচ বিট নুন, এটাতে ভীষণ ভালো স্বাদ হয়। তারপর মিক্সারটা ভালো করে এটা ফাইন পাউডার বানিয়ে নেব। আচ্ছা, এদিকে আমি ঘুগনিগুলো হয়ে গেছে। এদিকে ঘুগনিতে আমি মোটামুটি ছখানা সিটি দিয়েছি। আমি চারটে সিটি দিয়ে দেখেছিলাম, হয়নি, ছখানা সিটি দিয়েছি। আপনারা কিন্তু প্রথমে চারটে সিটি দেবেন, কারণ এই ঘুগনিটাও যদি একটু গলে যায়, মানে মটরটা গলে গেলে কিন্তু বেশি ভাল লাগবে না, একটুখানি চেয়ে থাকবে, সেটা কিন্তু ভাল লাগবে। আচ্ছা, এর মধ্যে আমি টমেটো দিয়ে দিয়েছিলাম। এই টমেটোর যে ছিলকা হয়, সেই ছিলকা মানে খোসাটা, হ্যাঁ সেই খোসাটা আমি তুলে নেব। অবশ্যই টমেটোর খোসাটা আপনারা কিন্তু তুলে নেবেন। তুলে দিয়ে এই হাতার যে পেছন দিকটা দিয়ে কিছুটা আলু আর ঘুগনি আমি ম্যাশ করে দেবো। এতে কি হবে, ঘুগনি যখন হবে ভীষণ ঘন হবে। এই প্রসেসটা অবশ্যই করবেন, খেতে অসাধারণ লাগে, একবার বানিয়ে দেখবেন। আচ্ছা, এই হাতার পেছনটা দিয়ে আমি অনেকটা মানে অর্ধেক মতন ঘুগনিটাকে একটুখানি আধ ভাঙা মতন করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি দু চামচ, আর এতে হাফ চামচ জিরে আর একটু করে হিং দিচ্ছি, নিরামিষ হিং অবশ্যই দেবেন। আর এতে আদা কুচিয়ে আদা দিলাম আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। আট থেকে দশ সেকেন্ড লো ফ্লেমে আমি একটুখানি ফ্রাই করে নেব। সুন্দর গন্ধ আসবে, তখন আমি এর মধ্যে সমস্ত আগে মশলা দেবো। এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি মির্চ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন, আপনার স্বাদ অনুসার নুন দেবেন। আগে আমি নুন দিয়ে সেদ্ধ করেছি। গ্যাসের ফ্লেমটা লো করে আমি কিন্তু একটু ভেজে নেব। আচ্ছা, এবার আমি ঘুগনিটা দিয়ে দেব। দেখুন কি দারুণ লাগছে। এইটা একটুখানি বেশিক্ষণ লাগবে না, আট থেকে দশ সেকেন্ড একটুখানি ফুটে উঠবে, তখন আপনারা এর মধ্যে মানে ফুটে ওঠার পর এর মধ্যে আপনারা মশলাটা দিয়ে দেবেন। যে শুকনো লঙ্কা জিরে যে মশলাটা করেছি সেটা দিয়ে দেবেন। আগে একটুখানি ফুটে উঠুক, তারপরে মশলা। আর মশলাটা বেশি হয়নি, এই দেখুন মশলাটা আমি একদম দারদারা পিষেছি, মানে আধ ভাঙা মতন পিষেছি, পুরো একদম পাউডার বানাইনি। দেখুন জাস্ট ফুটে উঠবে তখনই কিন্তু মশলাটা দেবেন। মশলাটা দিয়ে এবার দুই তিন মিনিট একটু ফুটিয়ে নেবেন, বেশি কোনো সময় লাগবে না। এটা কিন্তু একটুখানি পাতলা যখন থাকবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। এটার মধ্যে আলু আছে আর আমি আধ ভাঙা কিছুটা ঘুগনি করেছি, সেটাতে কিন্তু টেনে নেবে, জল টেনে নেবে। দেখুন কি দারুণ লাগছে। এইটা একটু ঘন হবে, পাতলা একদমই হবে না, ঘন হবে। দেখুন এতে আর কোনো গরম মশলা দেওয়ার দরকার নেই। কি অসাধারণ লাগছে। আহা, ঘুগনির মটরগুলো দেখেছেন একদম চেয়ে আছে, কিছুটা আমি ভেঙে দিয়েছি কিন্তু দেখুন মনে হচ্ছে না চেয়ে আছে। এই প্রসেসে আপনারা বানাবেন ভীষণ শর্টকাটে, মানে কোনো দেরি না, তাড়াতাড়ি যখন বানাতে হবে এটা বানিয়ে নেবেন। আচ্ছা, আমি এদিকে ধনেপাতার চাটনি বানাচ্ছি। এক মুঠো ধনেপাতা দিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা, একটু করে আদার টুকরো দিলাম, পুদিনা পাতা দেবো, নুন দেবো হাফ চামচ, চিনি পাউডার দেবো, ঘরেতে আমি চিনি পাউডার বানিয়েছি, চিনি পাউডার দেবো, বিট নুন দেবো, জল দেবো, দিয়ে ভালো করে পিষে নেবো। আচ্ছা হ্যাঁ, আর লেবু দিয়েছি আমি, অবশ্যই লেবু দেবেন। এই ধনেপাতার চাটনিটা অসাধারণ লাগে। এদিকে আমি দু হাতা দই নিয়ে নিয়েছি আর এতে আমি এক চামচ চিনি পাউডার দিলাম। মিষ্টি মিষ্টি ভাল লাগবে, আপনাদের যদি পছন্দ না হলে আপনারা স্কিপ করতে পারেন। দেখুন ধনেপাতার চাটনিটা পেস্ট করে আমি একটা বাটিয়ে রেখে দিয়েছি আর দইয়ের মধ্যে আমি চিনি পাউডার দিয়ে দিয়েছি। আর যে দেখুন আমার দু থালা ভরে হয়ে গেছে পাপড়ি। আহা, এই পাপড়িগুলো রেখেও আপনারা কিন্তু চায়ের সাথে খেতে পারেন। দেখুন এর আওয়াজটা শুনুন, প্রত্যেকটা পাপড়ি মুচমুচে হয়েছে। আপনাদের আজকের ভিডিওটা কেমন অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবে।
যদি ভালো লেগে কেমন লাগে অবশ্যই জানাবেন।
এখনো পর্যন্ত সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন খুব সহজেই ঘরেতে বানিয়ে নিন পাপড়ি চাট, খেতে অসাধারণ লাগে, একদমই ইজি রেসিপি, কিন্তু খেতে দারুণ লাগে। অবশ্যই ঘরে বানাবেন, নিজেরাও খাবেন, সবাইকে খাবেন। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন আমাকে জানালে ভীষণ ভালো লাগবে। আচ্ছা এ দেখুন আমি এবার থালা নিয়ে নিয়েছি, একটা প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে ঘুগনিটা নিয়ে নিলাম। আচ্ছা দেখুন ঘুগনিটা বলেছিলাম না অনেকটা জমে যাবে, দেখুন ঘুগনির দু হাতা ঘুগনি নিয়ে নিলাম। এর মধ্যে পাপড়ি চাটটা দিয়ে দেবো, ভেঙে পাপড়ি চাটটা দিয়ে দেবো। আমি পাঁচ ছটা পাপড়ি চাট দিয়ে দিলাম। এই পাপড়ি চাটটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আমরা বাইরে খাই কিন্তু খুব সহজে এটা ঘরে তৈরি হয়ে যাওয়া যায়। এর মধ্যে অনেক কিছু জিনিস পড়ে আর পুরো পেট ভরে যায়। আপনারা রাত্রে খেতে পারেন কিংবা দুপুরবেলা কখনো সময় ভাত স্কিপ করে খেতে পারেন।
এবার আমি ওপর থেকে দই দিয়ে দেবো। দইটাকে অবশ্যই একটু ফেটিয়ে নেবেন, নিয়ে তারপরে ওর মধ্যে চিনির পাউডার দেবেন। একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে যারা একটু মিষ্টি পছন্দ করে। আচ্ছা, এবার দিয়ে দেবো ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তার সাথে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। ওপর থেকে দিয়ে দেবো দুই থেকে তিন চামচ ধনে পাতার চাটনি। দারুণ লাগে দইয়ের সাথে ধনে পাতার চাটনি। আর এর মধ্যে আমি দেবো মিষ্টি সোট। এই মিষ্টি সোটটা আমি কিনে নিয়ে এসেছি। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই বানিয়ে খাবেন, বাচ্চা বড় সকলের ভালো লাগবে। ধন্যবাদ।